আমরা স্যার যখন ঘুমিয়ে থাকি, আমরা অনেকে কিন্তু দোষারোপ করি যে আমাদের তোষকের সমস্যা, জাজিমের সমস্যা, মানে এই বিষয়গুলো নিয়ে আপনার কি কিছু বলার আছে যে পার্টিকুলার এইভাবেই যদি তিনি শোয় বা নরম বিছানায় শোয়? এখন তো অনেকে বলে অর্থোপেডিক ম্যাট্রিক্স বের হয়েছে, এই অর্থোপেডিক্সের ম্যাট্রিক্সে শোয়াটা কতটুকু জরুরি?
প্রথম হলো একটা অ্যাসেসমেন্ট। আপনি কোমর ব্যথা বলছেন সকালে উঠে, আপনার একটা অ্যাসেসমেন্ট করা দরকার। অ্যাসেসমেন্ট করে বের করতে হবে যে আপনার কোমর ব্যথা এটা কি মেকানিক্যাল নাকি ইনফ্লামেটরি বা অন্য কোনো কারণ আছে কিনা, এই কারণ বের করতে হবে।
হুম হুম হুম।
আমি এবং আমার টিমের সদস্য আমরা কাজ করি মেকানিক্যাল ব্যাক পেইনের উপরে।
আচ্ছা আচ্ছা।
তো সেই জন্যে যখন আমাদের কাছে এই ধরনের কমপ্লেন আসে, রুগী আসে, আমাদের সঙ্গে কথা বলে, আমরা তাদেরকে একটা সুন্দর করে অ্যাসেসমেন্টটা করি।
হুম
কোমরের আমরা কার্ভেচার দেখি, কোমরের ওখানে যে মাসেলগুলো আছে ওগুলো দেখি, ওগুলো শক্তি কেমন সেগুলো দেখি, কোমর থেকে পায়ে কষ্ট যায় পাটাকে আমরা টেস্ট করি, আমরা দাঁড়িয়ে টেস্ট করি, আমরা পায়ের টোসের উপর দাঁড়িয়ে টেস্ট করি, হিলের উপর দাঁড়িয়ে টেস্ট করি, আমরা উপর করে শোয়ে টেস্ট করি, আমরা সাইড লাইনে দেখি এবং আমরা প্রন লাইনে একটা জিনিস দেখি, সেটা হলো lower abdominal muscle, pelvic floor muscle. এই মাসেলের কথা কেউ চিন্তাও করে না।
হুম, একদমই।
যখন কোমর ব্যথা এরকম হয় তখন আমরা পেলভিক ফ্লোর মাসেল টেস্ট করি। এই কোমর ব্যথা হলে আমি বলি L4 level, L4 level supply to the flexor muscle of the hip, অর্থাৎ যে মাসেল পাকে এরকম টানে একে সোয়াস বলি, আবার পা এরকম উঠায় আমরা বলি ডোরসিফ্লেকশন, পা উপরের দিকে উঠায়।
হুম হুম হুম।
এই দুটোকে আমরা সঙ্গে সঙ্গে টেস্ট করে ফেলি, পা উঠিয়ে দেখি, এটা টেনে দেখি এবং দেখি যে এটা উইক।
আচ্ছা।
তো সুতরাং এই উইক মাসেলকে আমার স্ট্রং করতে হবে। পেলভিক ফ্লোর মাসেল আমরা টেস্ট করে দেখি উইক, পেলভিক ফ্লোর মাসেল আমরা টেস্ট করি এবং সেটাকে স্ট্রং করি। বিশেষ করে যারা লং টাইম বসে কাজ করে তার এই পেলভিক ফ্লোর মাসেল উইক হয়।
হুম হুম। উইক হয়ে যায়। আচ্ছা।
মায়েদের, বিশেষ করে যে মায়ের বাচ্চা হয়েছে তার পেলভিক ফ্লোর মাসেল উইক হবেই।
হুম
তো সেজন্যে আমি মনে করি এই টেস্টগুলো করে একদম পুঙ্খানুপুঙ্খানু বের করে ফেলতে হবে যে আপনার আসলে কোন জায়গা থেকে কষ্ট আসছে এবং সেই কষ্টটা কি, সেই কষ্ট বের করে অ্যাকর্ডিংলি মাসেলকে যদি আমরা স্ট্রং করি, আমরা যদি সঠিক এক্সারসাইজ করি।
হুম
এখানে অবশ্য একটা জার্নালে, স্পাইন জার্নালে বলছে
হুম।
2015 সালে স্পাইন জার্নালে বলছে শুধু এক্সারসাইজ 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 নয়।
আচ্ছা।
আমরা বলি এক্সারসাইজ করেন করেন, কিন্তু তারা বলছে নয়।
একদমই।
কেন? তারা বলছে এক্সারসাইজের সাথে আপনাকে পোস্চার কেয়ার করতে হবে।
হুম।
অর্থাৎ ওই লোকটা কীভাবে বসছে, এখন তার অবস্থান কি, তার তো মাজার পিছনে বাঁকা থাকার কথা ছিল, বাঁকা নাই, সে সামনে ঝুঁকে আছে, তার রাউন্ডেড শোল্ডার, তার পোস্টেরিয়র চিন, ফরওয়ার্ড পোস্চার, এগুলো আপনাকে দেখতে হবে।
তার মানে পুরো লাইফ স্টাইলটা তার কীরকম এটার উপরে ম্যাটার করে তার কোমর ব্যথা ভালো হবে কিনা বা কি অবস্থায় রয়েছে।
ইয়েস, হুম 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 অবশ্যই, কারণ শুধু আপনি মাসেল পাওয়ার বাড়ায় দিলেন ফাইন, কিন্তু পোস্চারাল চেঞ্জ তো হয়নি।
হুম।
সে তো এরকম করে বসে, এরকম তো এরকম করে বসলে তার কোমর ব্যথা হবেই, তার মাসেল স্ট্রং আছে, কিন্তু কোন কোন পোস্চারে তার এই প্রবলেম হচ্ছে, এটা আপনার মাস্কুলোস্কেলিটাল স্পেশালিস্ট যারা, তারা ভালোভাবে বের করতে পারে, দেখতে পারে।
নিশ্চয়ই।